হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা রাত্রের বেলা একটু ঘুরতে বের হইলাম। তো রাতের যে ভিউটা আছে এটা দেখানোর চেষ্টা করছি। আমরা আছি বর্তমানে সোহার বাজারের যে রাউন্ড বোর্ডটা আছে সোহারে, লুলু মার্কেটের, এটা হচ্ছে লুলু মার্কেট। আমি জুম করে যদি দেখি, এটা লুলু মার্কেট। আমরা সিগনালে পড়ে গেছি মনে হয়, নাকি? না না না, সিগন্যাল পাড়ায় যেতে পারবো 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 সিগন্যাল পাড়ায় গেছি, সিগন্যাল পাড়ায় গিয়ে সিগন্যাল আর পড়ি না। এটা হচ্ছে লুলু মার্কেট। আমি যদি জুম করে দেখাই লুলু মার্কেট। আর রাতের অসম্ভব সুন্দর এই ভিউগুলা, মানে এটা দেখার মতন। আর সাইডে একটা কিন্তু রেস্টুরেন্ট আছে, এটা অত্যন্ত খুব ভালো মানের খাবার দাবার তৈরি করে। আর ঘুরতে কিন্তু রাত্রে অনেক ভালোই লাগে। তাই ভাবলাম যে একটা ভিডিও করি, শুট করি, তো দেখানোর চেষ্টা করছি। আসলে অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। গাড়ি কিন্তু যার যার লাইনে এসে সে গাড়ি যাচ্ছে, কারো পিছনে কিন্তু কেউ লাগে না, যার যার মতন সে যাচ্ছে এবং খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের এই রোডঘাটগুলো কেমন লাগছে, মনের যে রোডঘাটগুলো দেখাচ্ছি সেগুলো কীরকম ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানেই কিন্তু দেখছেন অত্যন্ত সুন্দর। আবার এই সাইডটাই কিন্তু এই যে রেস্টুরেন্ট, রোডের পাশে পাশে রেস্টুরেন্ট আছে, রোডের সাইডে আবার মনে করেন মসজিদ, আবার পেট্রোল পাম্প। এখন আমরা কিন্তু শর্টকাট রাস্তা নেব, আমরা লং রোডে যাব না। এখন এখান থেকে কিন্তু আমরা জঙ্গলের ভিতর থেকে চলে যাব, মানে অর্থাৎ আমাদের প্রায় ছয় কিলোমিটার জায়গা পথ সাশ্রয়ী হবে, তেল খরচা কম হবে নাকি? হ্যাঁ, এটা দিয়ে চলে যাবো। এবং ডাইনিং আছে কিন্তু আলমা পেট্রোল পাম্প, তেল লইতে হইব না। আমরা চলে আসছি এখানে, এখানটাতে কিন্তু আমরা তেল ভরবো এখন। গাড়িতে তেল ভরার পরে আমরা এরপরে কিন্তু এই যে পেট্রোল পাম্প। আর আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে যে
পাম্পে ভিডিও করো না, মোবাইল নিষেধ। তেল।
বন্ধুরা আমাদের পাম্প থেকে তেল নেওয়া শেষ হয়ে গেছে। আবার এখানে কিন্তু একটা কফি শপ আছে, আবার এইখানে কিন্তু ব্যাংক মাস্কাট এটা আছে, আর এই একটা কিন্তু গ্রোসারি আছে এখানে পাম্পের ভিতরে থাকে। আর আমি কিছুদিন আগে একটা গার্ডেনের যে ভিডিও দিছিলাম, এই হচ্ছে সেই গার্ডেনটা আলমা পেট্রোল পাম্পের সাথে। এই হচ্ছে সেই যে গার্ডেনটা। এখানে কিন্তু সমস্ত ধরনের ফুলের চারা, ফলের চারা সবকিছু বিক্রি করা হয়। আর আমরা এখন এখান থেকে কিন্তু যাচ্ছি, এই যে গার্ডেনটার দিকে দেখেন, চারা নিতে পারবেন। আর আমরা এখান থেকে চলে যাচ্ছি। আচ্ছা, আমরা কি ওই রুটি খামু না ওই রুটি খামু?
কি
এই রুটি খাইবেন না ওই রুটি খাইবেন?
ভাত খাবো বলে খাইছো?
তাই আপনি আমার তো কিছু জানার নাই,
তো জানো তুমি কইছি ভাত খামু।
সমস্যা নাই, বাদ জানবো না, অসুবিধা নেই। আর আমরা এখন কিন্তু এই যে শর্টকাট রাস্তা নিতেছি, এখান থেকে কিন্তু আমাদের প্রায় তিন কিলোমিটার চারি ছয় কিলোমিটার জায়গা সেভ হইবে। তাই আমরা এখান থেকে কিন্তু চলে যাচ্ছি জঙ্গলের ভিতর থেকে রাস্তা থেকে। এখান থেকে সামনে আরো জঙ্গল আছে, তবে এখান থেকেও কিন্তু রোডটা ক্লিয়ার। তো <clears throat> জঙ্গলের ভিতরে গেলে তো আর আসলে ভিডিওতে কিছু দেখা যাবে না। তাই কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু বাগানের ভিতর দিয়ে রাস্তা। এই বাগানের ভিতর দিয়ে রাস্তাও কিন্তু অত্যন্ত সুন্দর, ঠিক আছে, একদম মনোরম পরিবেশে সুন্দর। আমরা আজকে কি করছি জানেন, এই জায়গাতে ঢুকছি, এই এই জায়গায় এইন্দে ঢুকছি, এইন্দে ঢুকিয়া উইন্দে যাইয়া প্রথমে এই মাজারাটা জিজ্ঞেস জিজ্ঞেস করছি।
হুম এনতে সাইদুল এন কাম করছে,
হ্যাঁ, এই মাজারা জিজ্ঞেস করছি, ওই জায়গাটা দিয়ে মুরগি নিয়েছি, ওই জায়গাটা, ওই জায়গাটাতে।
বুঝতে পারছি না।
আর ও ওইটা হচ্ছে আপনার ওই যে কম্বল নিয়েছিলাম, এই কম্বলের যে জায়গাটা, ওইটা এই জায়গাতে নিছি। আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে বাগানের ভিতর থেকে।
ওই যে এন ভিতর হইলো তোমার ইয়ার এই মুরগির অফিস, হাজার হাজার মুরগি বেচা হয়।
হুম, আচ্ছা, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমরা এখনই দ্রুত গতিতে জঙ্গলের ভিতরে চলে যাব। আর জঙ্গলের ভিতরে চলে গেলে আসলে ভিডিও শুট করাটা আসলে সম্ভব হয় না। ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ওমানের বাড়ি বিয়ে হইতেছে।
আল্লাহ হাফেজ।